রামায়ণের এক অদ্ভুত ঘটনা আজ আপনাদের শোনাতে চলেছি, যেখানে হনুমানজি একদিন সীতার সিঁদুর খেয়ে ফেলেছিলেন। কিন্তু কেন? এই গল্প জানলে আপনি বুঝবেন ভক্তির গভীরতা কতটা বিশুদ্ধ হতে পারে। নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো হনুমান কেন সীতার সিঁদুর খেয়ে ফেললেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। একদিন অযোধ্যায় মা সীতা মন্দিরে বসে তার সিঁথিতে সিঁদুর দিচ্ছিলেন। হনুমানজি তা দেখে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মা, আপনি প্রতিদিন এই লাল সিঁদুর কেন দেন? সীতামা হেসে বললেন, এই সিঁদুর স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। আমি রামের কল্যাণের জন্য এটি ব্যবহার করি। একথা শোনার পর হনুমানজি ভাবলেন, যদি সামান্য সিঁদুর রামের আয়ু বাড়াতে পারে, তাহলে আমি যদি পুরো শরীরে সিঁদুর মেখে নিই, তাহলে রামের জীবন আরও দীর্ঘ হবে। এরপর তিনি বাজার থেকে পুরো এক হাঁড়ি সিঁদুর কিনে সারা গায়ে, মুখে, এমনিকি মুখের ভেতরেও সিঁদুর মেখে ফেললেন। সকালে দরবারে রামচন্দ্র দেখলেন হনুমানজি সম্পূর্ণ লাল রঙে ঢেকে আছেন। সবাই অবাক। রাম বললেন, হনুমান, এ কি অবস্থা তোমার? হনুমান কাতর কণ্ঠে বললেন, প্রভু, আমি শুনেছি সিঁদুর আপনার আয়ু বাড়ায়, তাই নিজের সর্বশরীরে দিয়ে আপনাকে দীর্ঘজীবন দিতে চাই। রামচন্দ্র আবেগে বিহ্বল হয়ে গেলেন। তিনি বললেন, তোমার মতো নিঃস্বার্থ ভক্ত কোথাও নেই হনুমান। আজ থেকে আমি ঘোষণা করছি, যে আমার হনুমানের আরাধনা করবে আমি তার সম্পূর্ণ কষ্ট নিয়ে নিব। এই গল্প আমাদের শেখায়, ভক্তি মানে শুধু মন্ত্র জপ নয়, ভক্তি মানে হৃদয়ের গভীর ভালোবাসা, যেখানে নিজের সুখের চেয়েও প্রভুর কল্যাণই বড় হয়ে ওঠে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার কি হনুমানজির ভক্তি ভালো লাগে? তাহলে কমেন্টে জয় হনুমান লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর krishnokotha Official চ্যানেলে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।